হাই, আমার নাম তানিয়া, আমি বাংলাদেশ থেকে এসেছি এবং আমি একটি মুসলিম পরিবারে বড় হয়েছি। আমি রোজা রাখতাম, আমি কুরআন পড়তাম এবং আমি ভাবতাম যে আমার পরিবার ও বয়োজ্যেষ্ঠদের খুশি করাই আল্লাহকে খুশি করার একটা উপায়। এবং এর ফলে আমি তাদের ব্যবস্থা করা বিয়ে করতে বাধ্য হয়েছিলাম এবং আমি ২০০৭ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে আসি এবং আমার বিয়ে ভেঙে যাচ্ছিল। আমার কাছে কোনো টাকা ছিল না, কোনো চাকরি ছিল না, কোনো কাগজপত্র ছিল না এবং আসলে আমি সম্পূর্ণ একা ছিলাম। আমি প্রসাধনী বিভাগে একটি ডিপার্টমেন্টাল স্টোরে মেকআপ শিল্পী হিসেবে কাজ করছিলাম। আসলে খরিদ্দারদের মধ্যে একজন, আমি যখন তাকে মেকআপ করছিলাম, সে চেয়ারে বসেছিল এবং আমি আশা করি নাই যে লোকেরা চেয়ারে বসে সেবা নিয়ে তারা এমন মূল্যবান কিছু বলবে। তারা সাধারণত তাদের নিয়মিত জীবন সম্পর্কে কথা বলে এবং সে কেবল আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো ঈসা মসীহ ক্রুশে বা সলিবে তোমার জন্য কি করেছেন? আমি যখন মেকআপ করছিলাম তখনও সে বলে যাচ্ছিল। সে খুব মিষ্টি ছিল এবং সে বলল, তুমি কি জানো আমিও মুসলিম পরিবার থেকে এসেছি। সেই সময় আমি আমার অনুভূতি সম্পর্কে কিছু বলিনি। সে আমাকে তার ফোন নম্বর দিয়ে গেল, বলল, তুমি যদি অনুভব করো তাহলে কেন তুমি আমাকে ফোন করবে না? সে দোকান থেকে বেরিয়ে গেল এবং আমিও দোকান থেকে বেরিয়ে গেলাম এবং আমি বললাম, এই আমি এখানে, আমি ফোন করছি এবং সে আসলে ফোনেই আমার সাথে মোনাজাত করেছিল এবং এভাবেই আমি ঈসা মসীহকে গ্রহণ করেছিলাম। যদিও আমার সাথে জীবন্ত মসীহ ছিল, আমি আবার পাপপূর্ণ জীবনযাপনে পড়ে গেলাম। আমি আবার আমার নিজের পথে ফিরে গেলাম এবং ২০১৩ সালের গ্রীষ্মকালে চার্চের একজন সদস্যা আমাকে এখানে MBC-তে নিয়ে এসেছিলেন। আমি একটি প্রার্থনা জানতাম, আমি নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না, তাই আমি সেই বোনদের মধ্যে একজনের সাথে দেখা করলাম, যিনি আসলে MBC-তে আসেন এবং একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। আমি তার কাছে প্রার্থনা চাইলাম এবং সে তৎক্ষণাৎ আমার সাথে প্রার্থনা করল এবং সে আমাকে তার হাতের নিচে বা অধীনে নিয়ে গেল এবং সে আমাকে লালন পালন করল এবং শিষ্যত্ব দিল এবং আমি ২০১৬ সালে তরিকা বন্দি নিলাম। জবুর শরীফ ৪০ রুকু ১ থেকে ২ আয়াত। আমি ধৈর্য ধরে মাবুদের জন্য অপেক্ষা করছিলাম। তিনি আমার কথায় কান দিলেন, আমার ফরিয়াদ শুনলেন। তিনি আমাকে তুলে আনলেন কাতরানিতে ভরা গর্ত থেকে, সেই পাকে ভরা গর্ত থেকে। তিনি আমাকে পাথরের উপর দাঁড় করালেন আর শক্ত মাটির উপর হাঁটতে দিলেন। আমি প্রভুর প্রশংসা করি আমাকে রক্ষা করার জন্য এবং CMR এবং ম্যাকলিন বাইবেল চার্চের পরিচর্যা দেওয়ার জন্য, এবং তিনি নিজে আমার যত্ন নেন। তিনি আমাকে কত ভালোবাসেন।